এই পিঠাটা চিনেন না এরকম মানুষ কমই আছে। 100% মানুষ থেকে 90% মানুষ এই পিঠাটা চিনেন। তো এই পিঠাটার নাম হচ্ছে ফুল পিঠা বা নকশি পিঠা, যাই বলি আমরা তাই বলে থাকি। তো আমি পিঠাটা তৈরি করার জন্য প্রথমে পানি নিয়েছি পরিমাণ মতো। তো পানির সাথে আমি এখানে চিনি দিব কতটুকু, যাতে আমি গুড়টা ব্যবহার করব না, গুড়ের শিরাটা ব্যবহার করব না, তাই আমি চিনি দিছি যাতে এভাবে মিষ্টি লাগে আর কি। তো আমি এখানে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে সুন্দরভাবে আমি ডোটা তৈরি করব। আর ডোটা যাতে কাঁচা না থাকে, কাঁচা থাকলে পিঠাটা ভালো হবে না, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে আর ফুলবে না, মানে নরম হবে না। তো আমি এখন ডোটা সুন্দরভাবে রুটির মতো বেলে নিতেছি পিঠা বানানোর জন্য। তো আমরা প্রথম ফার্স্ট টাইম যখন দেখছি যে পিঠাটা অনলাইন যখন আমরা মানে নতুন অনলাইনে আসছি, তখন দেখি যে পিঠাটা বিক্রি হয়। তো আমরা চমকে গেছি যে কিরে, আমরা এই পিঠা বানিয়ে খাই আর ওরা বিক্রি করে, এটা কীরকম পিঠা। আরও অনেক নাম ডাক ছিল এই পিঠাটার। তো আমরা সবসময় ছোটোকাল থেকেই বানাই, ছোটোকাল থেকেই আমরা বানাইছি। তো কারণ শিক্ষা আমরা শিখছি ছোটো থেকেই আর কি, আমরা যা দেখছি তাই শেখার চেষ্টা করছি। তো আমরা গ্রামের মানুষ ছিলাম, তাই আমরা সবসময় যা দেখছি তাই একবার তাই শিখে নিছি আর কি। ওই পিঠাটা দেখি অনলাইনে বিক্রি করা হয়, মানে সেরকম একটা ডিজাইন না, ভালো না, এর চেয়ে ভালো আমরা পারি। তো আমরা প্রথম প্রথম অনেক দিন যাবৎ বানানো হয় না, তাই এরকম হইতেছে। তো আমরা আরও ভালো পিঠা পারি, ভালো ডিজাইনের পিঠা পারি। তো অনলাইনে বিক্রি করে দেখি যে বেশি একটা ভালো না, বেশি একটা ইয়ে না। তো আমি আবার অন্যের হাতে জিনিস কমই খাই, হোটেল বলেন যাই বলেন, বাইরের খাবার রেস্টুরেন্ট আমার কীরকম জানি আমি খাই না বেশিরভাগ। বললে বলবেন যে এটা ফুটানি ফুটানি না, আমার কীরকম জানি একটা লাগে। তো নিজের হাতে করে খাওয়া জিনিস যেমনই হোক না কেন তেমনই ভালো। খাবারের জিনিসটা স্বাস্থ্যকর পরিবেশে ঘরের ভিতর খাওয়াটাই ভালো, উত্তম। নিজে যেরকম পারেন সেরকমই খাওয়ার চেষ্টা করবেন, বাইরে না খাওয়াটাই ভালো। কারণ বাইরের অবস্থা স্বাভাবিক না। আমাদের শরীরে রোগ জীবাণু ছড়ায় শুধুমাত্র রক্তের সাথে মিশে যায় শুধুমাত্র বাইরের খাবারের কারণে, এই মজা খাওয়া, বাইরের খাবার এটা ওটা খাওয়ার কারণে। আসলে এই যে দেখি যে অনলাইনে কত কিছু যে মানুষ অর্ডার দিয়ে খায়, কীভাবে খায় সম্ভব, কত কিছু দেয়। আপনারা যদি নিজের চোখে দেখতেন যে কীভাবে তৈরি করে, কখনোই খাইতেন না। আসলে আমরা ভালো খাবার নষ্ট করি, আমরা হালাল খাবার ভালো খাবার নষ্ট করি হারাম মিশিয়ে আর কি, এরকম অবস্থা। তো আমাদের নিজেরটা নিজে করে খাওয়াই ভালো। তো আমি আজকে বেশি বানাবো না, তো এগুলোই বানাবো। এই যে দেখেন আমার পিঠা বানানো শেষ, দেখেন তারপরও কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো একটা ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি সবগুলো এখন ভাজবো না, তারপরে আমি ভাজবো। যে দেখেন কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।